সরকার গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে, এই দাবি তুলেছিলেন আইএসএফ বিধায়ক নওসাদ সিদ্দিকী। আমি শুধু কাঁদতে চেয়েছিলাম, সেটাও রাজ্য সরকার করতে দিল না। জামিনে মুক্তির পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে একইভাবে এদিন নিজের ক্ষোভ উগরে দিলেন তিনি। অভিযোগ করলেন, কেন্দ্র রাজ্যের মধ্যে আতাতেই তাদের শান্তিপূর্ণ আন্দোলনকে রুখে দেওয়া হয়েছে।
তৃণমূলের পুলিশ দিয়ে ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন আটকাতে পারবে না। ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে। এসআইআর নিয়ে নাগরিক হয়রানি বন্ধ করতে হবে। পরিযায়ী শ্রমিকদের উপরে যে আক্রমণ হচ্ছে সেটা বন্ধ করতে হবে। ওবিসি নিয়ে নাটক মানবো না। জেল দিয়ে আটকে রাখতে পারবে না আমাদের আন্দোলনকে।
বুধবার ধর্মতলায় ওয়াকফ আইন সংশোধনের প্রতিবাদে এবং এসআইআর এর নামে মুসলিম সমাজের একাংশের হয়রানির বিরুদ্ধে ধর্ণা ও অবস্থান কর্মসূচি নিয়েছিল আইএসএফ। সেই কর্মসূচিতে রাজ্য পুলিশের হস্তক্ষেপে তৈরি হয় উত্তেজনা। অভিযোগ, পুলিশের এক কর্মীর ঘুষিতে মাটিতে লুটিয়ে পড়েন বিধায়ক নিজে। মুহূর্তেই উত্তাল হয়ে ওঠে গোটা এলাকা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। এভাবে মুখ বন্ধ করতে পারবে না, জামিন পেয়েই হুঁশিয়ারি আইএসএফ বিধায়ক নওসাদ সিদ্দিকীর। জামিন পেয়েছেন আইএসএফ বিধায়ক নওসাদ সিদ্দিকী সহ 95 জন কর্মী সমর্থক। বৃহস্পতিবার আদালতে তাদের জামিন মঞ্জুর হয়।
যদি এমএলএ তারা একসঙ্গে এসে এই রাজ্য জুড়ে চলা যে অব্যবস্থা তার সম্পর্কে বলতে যান, একটা শান্তিপূর্ণ অবস্থান থেকে তাদের অ্যারেস্ট করে নিলেন, তাদেরকে আক্রমণ করলেন, এটা চলতে পারে নাকি? আদালত শোনার পরে যে পিসফুল অ্যাসেম্বলি, এটা আমাদের সাংবিধানিক অধিকার, সেই সাংবিধানিক অধিকারের কথা মাথায় রেখে ইভেন কোনো শর্ত ছাড়া পিআর বন্ডে ছাড় দিল।
তাহলে এই গ্রেপ্তারির যৌক্তিকতা কি? কারণ
কোনো যৌক্তিকতা নেই। গণতান্ত্রিক আন্দোলন পছন্দ করে না সরকার, অগণতান্ত্রিক সরকার, খুব পরিষ্কার কথা। অগণতান্ত্রিক পদ্ধতিতে চলা একটি সরকার, যারা গণতান্ত্রিক আন্দোলনকে অপছন্দ করেন, তারা খুব স্বাভাবিকভাবেই শিক্ষক, ইঞ্জিনিয়ার, ইভেন অ্যাডভোকেট, আপনারা জানেন এদের মধ্যে দুজন অ্যাডভোকেট রয়েছে, তাদেরকে অ্যারেস্ট আদালত
মূলত আজকে সাবমিশনে সরকারের তরফ থেকে কি চাওয়া হয়েছিল জেসি?
প্রত্যেকেই জামিনে মুক্ত।
মূলত অবজেকশন করেছিল বেলে, কিন্তু আদালত সেই অবজেকশনে কোনো গ্রাহ্যতা দেননি। আদালত একটি মামলায় 500 টাকার পিআর বন্ডে ছাড় দিয়েছেন, অপরটিতে মাত্র 2000 টাকার পিআর বন্ডে, কোনো শর্ত নেই।
আপনারা কি জানেন, যারা ন্যায্য দাবিতে আন্দোলন করতে এসেছে, এই গ্রেপ্তারি নিয়ে কি বলবেন?
একদম একদম আদালত তো পিআর বন্ডে ছাড় দিয়ে দিলেন, কোনো শর্ত ছাড়া ছাড় দিলেন, এর থেকে আর কি বলবে আদালত?
পরবর্তী দিন কবে হাজিরা দিতে?
11 তারিখ।
তবে ব্যাঙ্কশাল আদালত চত্বরে আইএসএফ কর্মীরা বিক্ষোভ দেখাতে থাকে।